গোবরডাঙ্গা থানার পুলিশের তৎপরতায় চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া ডিসকভার বাইক। ঘটনায় প্রকাশ, গত দোসরা এপ্রিল প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডল বাজার থেকে ফিরে এসে মছলন্দপুর নতুন পল্লী বাইপাসের ধারে তার বাড়ির সামনে ডিসকভার বাইকটি রেখেছিলেন দুপুর একটা নাগাদ। কিন্তু বিকেল তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বাইরে বেরিয়ে দেখতে পান তার বাইকটি সেখানে নেই। এরপর চারিদিকে খোঁজখবর করার পর বাইকের সন্ধান না পাওয়ায় গোবরডাঙ্গা থানায় এসে বাইক চুরির অভিযোগ দায়ের করেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক পিঙ্কি ঘোষের কাছে। চুরির কিনারা করার দায়িত্ব পেয়ে গোবরডাঙ্গা থানার এএসআই শান্তনু ঘোষ এবং তার অন্যান্য পুলিশ সহকর্মী নিয়ে খোঁজ খবরে লেগে পড়েন। বিভিন্ন জায়গায় হানা দিয়ে অবশেষে গোবরডাঙ্গা থানার অন্তর্গত লক্ষ্মীপুর মাঠপাড়ার বাসিন্দা উপা দাসকে গ্রেপ্তার করলে বেরিয়ে আসে আসল সত্য। অভিযুক্ত উপা দাসকে পরবর্তীতে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর হদিশ মেলে চুরি যাওয়া বাইক। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক উদ্ধার হওয়ার যার পরানায় খুশি কার্তিক মণ্ডল। ধন্যবাদ জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক পিঙ্কি ঘোষ, এএসআই শান্তনু ঘোষ ও পুলিশ প্রশাসনকে। অভিযুক্ত বত্রিশ বছর বয়সের উপা দাসকে পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে তোলা হয়েছে। আরও তদন্ত করে দেখছে এই ঘটনার পেছনে অন্য কেউ জড়িত আছে কিনা।
ঘটনাটা হয়েছিল, আমি আহ, একটার সময় আমার বাড়ির সামনে আহ, বাড়ির সামনে আমার বাইকটা রাখা হয়। বাইকটা রাখার পরে ওই বাইকটা আমি যখন তিনটের সময় আবার আসি, তখন আমি গাড়িটাকে আর দেখতে না পাই। দেখতে না পেয়ে আমি তখন আহ, তখন আমি ভাই স্বপন মিস্ত্রিকে ফোন করি। ফোন করার পরে আহ, উনি আসে, এসে আমরা তখন থানায় এসে ওসি পিঙ্কি ঘোষকে অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পরে উনি পিসি শান্তনু ঘোষকে দায়িত্ব দেন। দায়িত্ব দেওয়ার পরে আহ, এক ঘন্টার চব্বিশ ঘন্টার মধ্যে আমার আহ, উম, বাইকটি রেস্কিউ করে। রেস্কিউ করার পরে উনি রাত একটায় আমাকে ফোন করে বলে যে সব কিছু জেনে নেয়। জেনে নেওয়ার পরে আমি আহ, বাইকটা পেয়ে যাই।
আচ্ছা, আহ, আপনার বাইকটা চুরি গেছিল বাড়ির সামনে?
বাড়ির সামনে থেকেই।
ক- কবে আহ, কখন চুরি হয়েছিল? মানে মনে হয় আপনি কখন দেখতে
এক তারিখ, এক চার এক চার দুপুর দুটো নাগাদ, দুটো আড়াইটে।
দু- আহ, আমি একটার সময় রেখেছি, সাড়ে তিনটেয় এসে পাইনি। আমার গেটের সামনেই রাখা ছিল এক এপ্রিল।
পুলিশ পুলিশের যে এই উদ্যোগ, পুলিশ এত আহ, সক্রিয় হয়ে তৎপর হয়ে যে কাজ করলো, পুলিশের এই উদ্যোগকে আপনি কি বলবেন?
আমি অনেক ধন্যবাদ দিতে চাই এনাদেরকে। এনারা খুবই এ করেছেন যে রাত্রে আমার
মানে রাতারাতি রাত দুটোর ভিতরে আমাদের ফোন চলে এসেছে যে বাইক পেয়ে গেছে।
পাই বাইক পেয়ে গেছে।
মানে এত দ্রুত কাজ করেছে।
দ্রু- দ্রুত কাজ করেছেন ওনারা।
আমরা এখানে নটা থেকে।
এই উদ্যোগকে আমরা খুব ধন্যবাদ বলতে চাই যে আমাদের গোবরডাঙ্গা থানা এত আহ, বিশ্বাসের সঙ্গে বা এর সঙ্গেই কাজ করছেন, আমরা এতে অনেক খুশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হচ্ছে আহ, নূতনপল্লী বাইপাস। আমি একজন এক্স আর্মি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কার্তিক মণ্ডল, নিয়ার বাইপাস।